কাঠমিস্ত্রি এবং কুড়াল। অনেক আগে একটি ছোট গ্রামে একটি কাঠকাটার বাস করত। তিনি তার কাজে আন্তরিক এবং অত্যন্ত সৎ ছিলেন। প্রতিদিন সে গাছ কাটতে পাশের জঙ্গলে চলে যেত। সে কাঠগুলোকে গ্রামে ফিরিয়ে এনে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে তার অর্থ উপার্জন করে। তিনি জীবিকা নির্বাহের জন্য যথেষ্ট উপার্জন করেছিলেন, কিন্তু তিনি তার সরল জীবনযাপনে সন্তুষ্ট ছিলেন। একদিন নদীর ধারে গাছ কাটতে গিয়ে তার হাত থেকে কুড়াল ছিটকে নদীতে পড়ে যায়। নদীটি এতই গভীর ছিল যে তিনি নিজে থেকে এটি উদ্ধার করার কথা ভাবতেও পারেননি। তার একটি মাত্র কুড়াল ছিল যা নদীতে চলে গেছে। সে এখন কিভাবে জীবিকা নির্বাহ করবে এই ভেবে খুব চিন্তিত হয়ে পড়ে। তিনি অত্যন্ত দুঃখিত হয়ে দেবীর কাছে প্রার্থনা করলেন। তিনি আন্তরিকভাবে প্রার্থনা করলেন, তাই দেবী তার সামনে উপস্থিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, বৎস, সমস্যা কি? কাঠমিস্ত্রি সমস্যাটি ব্যাখ্যা করলেন এবং দেবীকে তার কুঠার ফিরিয়ে আনার অনুরোধ করলেন। দেবী নদীর গভীরে হাত রেখে একটি রূপার কুড়াল বের করে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠকাটা কুঠারটির দিকে তাকিয়ে বলল, না। তাই দেবী তার হাত আবার গভীর জলে রেখে সোনার কুঠার দেখিয়ে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠমিস্ত্রি কুড়ালের দিকে তাকিয়ে বলল, না। দেবী বললেন, আবার একবার দেখে নাও ছেলে, এটা খুব মূল্যবান সোনার কুড়াল, তুমি কি নিশ্চিত এটা তোমার নয়? কাঠমিস্ত্রি বলল, না, এটা আমার নয়। আমি সোনার কুড়াল দিয়ে গাছ কাটতে পারি না, এটা আমার জন্য দরকারি নয়। দেবী মুচকি হেসে অবশেষে আবার জলে হাত দিয়ে লোহার কুড়াল বের করে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুড়াল? এর উত্তরে কাঠমিস্ত্রি বললেন, হ্যাঁ, এটা আমার। ধন্যবাদ। দেবী তার সততায় খুব মুগ্ধ হয়েছিলেন, তাই তিনি তাকে তার সততার পুরস্কার হিসেবে তার লোহার কুড়াল এবং আরও দুটি কুড়াল দিয়েছিলেন। নৈতিক, সর্বদা সৎ।